আসসালামু আলাইকুম। এটা কিছুদিন আগের ভিডিও ছিল। গ্রাম থেকে ঘুরে আসার পরে আমি আসলে খুব বেশি অসুস্থ হয়ে পড়েছিলাম, প্রচণ্ড পরিমাণে জ্বর ছিল গায়ে। তাই আর আসলে মানে ভিডিওগুলো এডিট করে ভয়েস দেওয়া এগুলো কিছুই করা হচ্ছিল না, বেশি অসুস্থ হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, আমি তো গ্রামে এসেছিলাম বেড়াতে, সেখান থেকেই খুব কাছাকাছি আমার ননাসের বাড়ি, বড় আপুর বাড়ি, তো সেখানেই আবার ঘুরতে চলে এসেছিলাম এরই ফাঁকে। আমার ননাসদের বাড়িটা আসলে বিশাল বড়, মানে বলে আসলে শেষ করা যাবে না, এতটাই বড়। তো আমার খুব ভালো লাগছিল বিষয়টা, মানে ড্রয়িং রুমটাকে তারা এমনভাবে বানিয়েছে যে মানে অনেক মানুষ একসাথে ঘুমানো যাবে বেড়াতে আসলে। ওনারা যদিও অনেক মানুষ, এখন কেউ নেই গ্রামে, কিন্তু যখনই ঈদে বা কোনো বিয়ের প্রোগ্রামে বেড়াতে আসে তখন আসলে এত মানুষ হয়, আমার মনে হয় তাদের এত বড় বাড়িতেও আসলে জায়গা হয় না, ব্যাপারটা এরকম। যদিও আমার ননাসদের এই বিল্ডিংটা চারতলা, তো এটা আসলে ভরে যায়, পুরাটাই মোটামুটি ভরে যায়, অনেক ভাই বোন তারা। তো এই তো এদিকে আপু দেখাচ্ছিল কি কি রান্না করেছে, সে তো মানে যাওয়ার সাথে সাথেই খাওয়া দাওয়া নিয়ে একদম পাগল হয়ে যাচ্ছিল, এটা খাও সেটা খাও। আর এই যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এটা আমার ননাসের শাশুড়ির ফ্রিজ, মানে আপুর বড় আপুর শাশুড়ির ফ্রিজ। এই ফ্রিজের বয়স প্রায়ই তো মনে হয় পঞ্চাশ বছর হবে, আপু যেটা বলল। তো এখনও তারা খুব সুন্দরভাবে এটাকে ইউজ করে, দেখে খুব ভালো লাগছিল যে অনেক পুরানো অনেক আগের জিনিস এখনও কত সুন্দরভাবে ইউজ করে। তো এটা ছিল ওনাদের বাড়ির আরেকটা অংশ, সেখানেই আমরা ঘোরাঘুরি করছিলাম। আসলে ঘোরাঘুরি করার জন্যই তো আসলে গ্রামে যাওয়া, এক জায়গায় বসে থাকলে অতটা ভালোও লাগে না ঢাকার মতো। তো ওনাদের আপুদের বাড়ির সামনেই ছিল হচ্ছে পদ্মা নদীর একটা শাখা, মানে এটাকে খাল বলা হয়, বালিগাঁওয়ের খাল। তো সেখানেই হচ্ছে বাচ্চারা গোসল করতে যাবে। খালে আসলে গোসল করতে মজাই আলাদা। আমিও ছোটোবেলায় অনেক গোসল করেছি আমার নানুদের বাসায় যখন বেড়াতে যেতাম। আর এটা ছিল একটা স্কুল, খলাপাড়া প্রাইমারি স্কুল এটা। তো ভালোই লাগছিল ঘোরাফেরা করে, যদিও এখন সব বন্ধ ছিল স্কুল টিস্কুল, কোনো বাচ্চা ছিল না, ক্লাসরুমগুলোও ঘুরে দেখা যায়নি, ক্লাসরুমগুলোও বন্ধ ছিল। যাই হোক, পানি তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল, মানে মনে হচ্ছিল ফ্রিজ থেকে কেউ বরফ এনে পানিতে মিশিয়ে রেখেছে, এত মানে এতটাই ঠান্ডা ছিল পানি। তারপরেও আসলে ওদের তো মানে এই যে আমাদের সাঁতারুরা সাঁতার কাটা শুরু করে দিয়েছে। আসলে যারা সাঁতার জানে তারা নদী দেখলে হয়তো বা থেমে থাকতে পারে না। আমারও খুব নামতে ইচ্ছা করছিল, কিন্তু আমি আর নামিনি। মানে কেমন একটা ব্যাপার, এখান থেকে হেঁটে আবার বাড়ি পর্যন্ত যাওয়া, বেশ খানিকটা দূরে নদী থেকে আমার আমার আপুর বাড়ি। বাচ্চারা আসলে খুবই খুবই আনন্দ পাচ্ছিল, মানে মনে হচ্ছিল যেন একদম সমুদ্র পাড়ে বসে আছে তারা, ব্যাপারটা এরকম ছিল। আর ওই যে দেখছেন, এটাকে আসলে ট্রলার বলে কিনা আমি জানি না, মানে ট্রলারটা হচ্ছে আরেকটু ছোট মানুষ পারাপারের জন্য, এটাকে আসলে কি বলে আমি জানি না, যাই হোক এটা অনেকদিন পরে দেখলাম এই নৌকাটা। ওদিকে আমার হাজব্যান্ড বাচ্চাদের মতো বসে খেলা শুরু করে দিয়েছিল, একদম বালু দিয়ে খেলছিল। তো গোসল করে আসতে না আসতেই ফ্রেশ হয়েই হচ্ছে খাবারের ব্যবস্থা হয়ে গিয়েছিল। বিরিয়ানি রান্না করেছিল আপু। বিরিয়ানির আসলে স্বাদটা আমি বলে বোঝাতে পারবো না, এতটাই মজা হয়েছিল বিরিয়ানিটা, খুবই খুবই মজা হয়েছিল। মানে মনে হচ্ছিল যেন একদম দোকান থেকে কিনে এনে খাচ্ছি আমরা, অনেক মজা ছিল বিরিয়ানিটা। তো এই তো বিরিয়ানি খেতে না খেতেই মানে সেটা হজমও হতে দেয়নি, সে আবার হচ্ছে পাটিসাপটা পিঠা বানাতে চলে গিয়েছিল। পাটিসাপটা পিঠাটাও অনেক মজা ছিল, কারণ যেহেতু গ্রামের একদম খাঁটি দুধের ক্ষীরা ছিল, সেটা দিয়ে পাটিসাপটা মানে অতুলনীয় স্বাদ, অতুলনীয়। মানে এটা বলে আসলে শেষই করতে পারবো না আমি, বললেও যতটুকু বলবো তাও কম থেকে যাবে, এতটাই টেস্ট ছিল। তো এই তো এর মধ্যে আবার একটু ঘোরাঘুরি করতে চলে গিয়েছিলাম। মানে এটা আমার আপুর অন্য মানে আপুদের বাড়িরই অন্য একটা সাইড, ওনার আরেকটা চাচা শ্বশুরের একটা সাইড এটা। তো যাই হোক সেখানেই আমরা ঘুরতে গিয়েছিলাম, সেটা তো পুরাই বাগান বাড়ি করে রেখেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা, এটা খুবই খুবই সুন্দর একটা জিনিস করেছে ব্রিজটাকে, কিন্তু আমার আসলে উঠতে খুব কষ্ট হচ্ছিল, মানে আমার মনে হচ্ছিলো পিছলা খেয়ে গিয়ে পড়ে যাবো টাইলসের কারণে। কিন্তু তারপরে দেখতে বেশ সুন্দর এবং খুবই ভালো লাগছিল দেখে যে এত ছোট্ট একটা জায়গার মধ্যে আবার একটা ব্রিজ, মানে পুরাই বাগান বাড়ি ছিল এটা, আসলে বসত বাড়ি বলাই যাবে না, একদম বাগান বাড়ির মতো খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছিল। যদিও এখন কোনো ঈদের মৌসুম না বা ঈদ না, বাড়িতে সবাই আসেনি, তাই হয়তো বা গোছানোটা বোঝাতে পারছি কিনা আমি জানি না, কিন্তু তারা যখন সবাই একসাথে বাড়িতে বেড়াতে আসে তখন হচ্ছে একদম সুইমিং পুলে পানি টানি দিয়ে আলোক মানে আলোকসজ্জা করে এটা খুবই সুন্দর করে রাখে। যাই হোক এগুলো হচ্ছে আমাদের বিক্রমপুরের কাঠের ঘর, যেগুলো বিক্রমপুরের ঐতিহ্য। এগুলো আসলে মনে হচ্ছে যেন দিনে দিনে শেষ হয়ে যাচ্ছে, সবাই আসলে দালানমুখী হয়ে যাচ্ছে, মানে সবাই ইটের বাড়িঘর তুলতেই বেশি পছন্দ করছে। তো যাই হোক এই যে আমি আসলে পুরাতনই বিশ্বাসী, পুরাতনই আমি বেশি পছন্দ করি পুরাতন জিনিসগুলোকে। তো যতই আমরা স্টিলের দোলনা বা এটা সেটা বানাই না কেন, এই দড়ির দোলনা মানে কাঠের যে দোলনাটা, সেটার চাইতে আনন্দ আসলে কোনো দোলনাতেই মনে হয় পাওয়া যায় না। আমি জানি না কার কি মতামত, এটা আমার মতামত, সেটাই আমি বললাম। আর এই তো যাওয়ার পথেই একটা মানে ঘোরার পথেই দেখলাম একটি পুরানো বেশ প্রাচীন একটি বাড়ি, তো ভালোই লাগলো, সেখানেও ঘুরে ঘাড়ে দেখলাম। আর ওই যে দেখতে পাচ্ছেন যেটা আপনারা কিছুক্ষণ আগেও দেখেছেন গোসল করার সময় আমার বাচ্চারা, তো ওইটাই ছিল নতুন বালিগাঁয়ের ব্রিজ। এই ব্রিজটা খুব অল্প সময়ে হয়েছে, করেছে, একদমই নতুন, খুবই সুন্দর করেছে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।